প্রিয় দর্শক, চায়ের চুমুক দিতে কারই না ভালো লাগে, স্পেশালি শীতকালে। এখন কিন্তু শীতকাল পড়ে গেছে, সবারই কিন্তু কম বেশি সন্ধ্যার টাইমে চা খেতে সবারই কম বেশি ভালো লাগে। আজকে কিন্তু তেমনই একটা স্টলে চলে আসলাম। আমাদের এখানে দেখতে পাচ্ছি চা খোর। এখানে এই চা খোরে কিন্তু শুধু একরকম চা না, এখানে কিন্তু টোটাল চোদ্দ থেকে পনেরো রকম চা পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু মেনু কার্ড আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মেনু কার্ড আছে, এখানে কিন্তু টোটাল সবগুলোর প্রাইস দেওয়া আছে, আর কোনটা কি চা সেটাও কিন্তু এখানে মার্কিং করা আছে। আর তাছাড়া এখানে কিন্তু খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়। আর তার থেকেও ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই এই কাপে কিন্তু সবাই কম বেশি চা খেতে চায়। ঠিক এই কাপগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে, আপনারা চাইলে এখান থেকে এসে চা খেতে পারবেন। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের I uddokta TV চ্যানেলে বরাবরের মতো সবাইকে আমি welcome করছি। আর আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, চা বিক্রি করেও কিন্তু জীবনে ইনকাম করা সম্ভব। তো আজকে এখান থেকে জেনে নেব এই স্টলটা অর্থাৎ চা খোর এই দোকানটা কতদিনের পুরানো, আর এখান থেকে অ্যাকচুয়ালি কেমন ইনকাম আসে বা এখানে কাস্টমার কেমন আসে বা কি কি টাইপসের চা পাওয়া যায়, সবকিছু ইন ডিটেলস জানবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা ছোট্ট ভাইয়া আছে, তার কাছ থেকে জেনে নেব এখানে কোন আইটেমটা সবচেয়ে বেশি ফেমাস। তো চলুন জানা যাক ভাইয়া, এখানে সব থেকে পপুলার আইটেম কোনটা?
এখানে সবচেয়ে পপুলার আইটেম আছে পরোটি মালাইচা।
আচ্ছা, এইটাই বেশি চলে প্রত্যেকদিন।
হ্যাঁ হ্যাঁ, পরোটি মালাইচা
আচ্ছা, এখানে দোকানটা খোলা হয় কয়টার সময়
খোলা হয় বিকাল তিনটার দিক দা,
আর বন্ধ হয় কখন?
বন্ধ হন এই যে দশটা এগারোটার দিক দা।
দশটা এগারোটা।
আচ্ছা, তাহলে ধরে নিয়ে একটা লং টাইম দোকানটা খোলা থাকে। এই দোকানে হচ্ছে তোমরা দুজনই থাকো নাকি আরো কেউ থাকে?
আরো একজন থাকে।
আরো একজন থাকে।
টোটাল তিনজন থাকে তাহলে।
হুম হুম।
আচ্ছা, আর এইটা চা চলে কোন সময় বেশি? শীতকালে চলে না বেশি তোমাদের এখানে?
জি জি,
শীতকালে, গরমকালে,
গরম খালে কম চলে।
শীতকালে একটু বেশি চলে।
আচ্ছা আচ্ছা, তোমরা তোমরা চাটা পরিবেশন করো কিসে? এই যে দেখতে পাচ্ছি যে ভাঁড়
হ্যাঁ, এই
মাটির
টাইপের
মাটির ভারে।
কাপে।
আছে মাটির কাপে, তোমাদের কি মাটির কাপটাই আর কি দোকানের ঐতিহ্য বহন করে নাকি?
জি।
হ্যাঁ জি।
আচ্ছা, এগুলা কি তোমরা পরিষ্কার করে তারপরে দাও, তাই না?
হ্যাঁ, সুন্দর করে ক্লিন করে গরম পানি দিয়ে ধুয়ে দিই।
তাহলে প্রিয় দর্শক বুঝতে পারছেন, খুবই হাইজেনিক ভাবে কিন্তু ওরা চাটা পরিবেশন করে, খুবই হাইজেনিক ভাবে। এই এই মাটির কাপে কিন্তু চা খাওয়া সবারই কম বেশি ইমোশন। এই শীতকালে স্পেশালি মাটির কাপগুলোতে চা খেতে আমরা সবাই পছন্দ করি, আমিও পার্সোনালি খুব পছন্দ করি। এই চা খোর দোকানটা কিন্তু নতুন করে চালু হয়েছে উত্তরা আঠারো নম্বর সেক্টরে। আমারও জানা ছিল না, আজকে হঠাৎ করে পেয়ে গেলাম আমি। তো আপনারাও যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এই চাগুলো কিন্তু খুবই টেস্টি। আর তার থেকে বড় কথা, এই বিজনেসটা কতদিনের, দোকানটা কতদিন ধরে,
দোকানটা অনেক দিন ধরে, আগে তো ওই সাইডে ছিল, এখন আবার এই সাইডে আনা হয়েছে, ভাঙ ভাঙে ছিল।
ছয় সাত মাস,
তারপরে আনুমানিক এদিকে
আনুমানিক কতদিন দোকানটা?
ছয় সাত মাস।
ছয় সাত মাস।
আচ্ছা, ছয় সাত মাস। আচ্ছা, এখানে কিন্তু সাইজ অনুযায়ী কি টাকা নির্ধারণ করা, যে এই কাপের দাম এত টাকা চা বা এটা এত
জি জি,
না,
টাকা?
এমনি চার ফ্লেভার আলাদা, টেস্ট আলাদা এক কাপের এক।
আচ্ছা, এই কাপটায় কোন চা তোমরা পরিবেশন করো? চা।
তান্দুরি চা, তান্দুরি চা ওই যে বড় কাপে আছে মটকা চা।
আচ্ছা, এটা তান্দুরি চা আর এটা মটকা মালাই চা।
হুম, মালাই চা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওইটাতে মটকা চা, তাই তো? ওয়াও, তাহলে তিনটা ভারে তিন রকম চা পেয়ে যাচ্ছি আমরা। আর এগুলা এটা প্রাইস কেমন আসবে যদি এটা কেউ চা খায়?
ষাট টাকা,
ষাট টাকা। আর এটা?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। তোমরা খাঁটি দুধের দাও নাকি মালাই চাগুলো?
জি।
আচ্ছা, এটাই কিন্তু সবাই কম বেশি শুনতে চায় যে খাঁটি দুধের খাচ্ছি কিনা। অনেকে কিন্তু পাউডার মেশানো চা সেল করে থাকে। প্রিয় দর্শক, আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন মটকা চা নিয়ে ফেলেছি, একটু টেস্ট করে আপনাদেরকে ফার্স্টেই জানাবো। জাস্ট ওয়াও, টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছে। আর আমি ফার্স্ট একটা কথা বলি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই ধর মাটির, কি যেন মাটির কাপ, জিব্বাটা পড়ে গেল। বলি ফার্স্টেই বলি, আমার হাতে যে দেখতে পাচ্ছেন মাটির কাপ, এটা কিন্তু আপনি মাত্র পাঁচ টাকায় কিনে, আর তারপরে কিন্তু আপনি খাঁটি গরুর দুধ দিয়ে, চিনি দিয়ে, একটু মশলা দিয়ে, তারপরে কিন্তু বিভিন্ন কিছু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো কিছু মশলা ইউজ করা আছে, এগুলা দিয়েই কিন্তু ষাট টাকায় বিক্রি করতে পারছেন। অর্থাৎ পাঁচ টাকায় একটা কাপ কিনেই কিন্তু একটু দুধ, চিনি, মশলা দিয়েই কিন্তু আপনি ষাট টাকায় বিক্রি করে নিজে কিন্তু উপার্জন করতে পারছেন। অর্থাৎ চায়ের দোকান মানেও কিন্তু একটা উপার্জনের উৎস আমরা মনে করি, হয়তো খুবই কম প্রফিট হয়। আসলে যারা বিজনেসটা শুরু করে তারা কিন্তু বুঝতে পারে। আপনারা যদি চান একজন তরুণ উদ্যোক্তা হয়ে নতুনভাবে কোনো বিজনেস শুরু করবেন, তাহলে আপনারাও কিন্তু নিজস্ব উদ্যোগে একটা চায়ের দোকান দিয়েও কিন্তু উপার্জন করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের চা আছে। একবার যদি আপনারা স্টার্ট করে ফেলেন তারপরে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট চা বানানোর অভিজ্ঞতা নিজে থেকেই গেইন করতে পারবেন। আমি প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলবো, I uddokta TV চ্যানেলের পক্ষ থেকে বলবো, আপনারা যারা ঘরে বসে আছেন, যারা তরুণ উদ্যোক্তা আছেন, কোনো কাজ করবেন বুঝতে পারছেন না কোন সাইড থেকে শুরু করবেন, তারা কিন্তু চায়ের দোকান থেকেও কিন্তু বিজনেসটা শুরু করতে পারছেন। আমি আগেই বলেছি এগুলা, এই কাপগুলো কিন্তু আপনি টঙ্গীতে পেয়ে যাবেন, কাছাকাছি পাবেন, যেহেতু আপনি এটা নিয়েও কিন্তু বিজনেসটা শুরু করতে পারছেন। আর একবার বিজনেস শুরু করলে কিন্তু মানুষ ছোট থেকেই বড় হয়। আপনারা যারা এই উত্তর আঠারো নম্বর সেক্টরে আসতে চাচ্ছেন, এই চাটা টেস্ট করতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন। অথবা যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, বিজনেস নিয়ে আইডিয়া গেইন করতে চাচ্ছেন, তারাও কিন্তু নিজেরা এসে এই স্টলটা ভিজিট করে যেতে পারেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমাদের I uddokta TV চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।